ফরজ আমলের সাথে সাথে নফল আমল বলি। এটি হচ্ছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসে নফল সিয়াম রয়েছে। এই নয় যে রমজান মাসের সিয়াম রোজা শেষ হয়েছে মানে আর সারা বছর রোজা নেই, না, মাঝে মাঝে রোজা সিয়াম আছে। তার মধ্যে একটি হচ্ছে শাওয়াল মাসের এই 6টি রোজা। স্মরণ করিয়ে দিচ্ছি সহিহ মুসলিমের এই হাদিস, হাদিস নম্বর 1984। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমজান মাসের সিয়াম পালন করলো, রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, আর তারপরে 6টি শাওয়াল মাসের সিয়াম পালন করলো, রোজা রাখলো, 6টি রোজা রাখলো। এখন মাত্র 12টি গেছে, এখনো রাখতে পারবেন 6টি দিন। হ্যাঁ, এই 6টি রোজা রাখলো। যদি এই 6টি রোজা রাখে, রমজান মাসে রোজা রাখলো আর এই 6টি রোজা রাখলো, কানা কাসিয়াম মিদ্দাহার, কি পাবে? তার জন্য সওয়াব হবে, নেকি হবে সারা জীবন সিয়াম পালনের রোজা রাখার। কিভাবে? রমজান মাসের 30, 29 হলো 30-এর সওয়াব দেবেন। আল্লাহ করেছেন 29, আমরা তো করিনি না, আমরা করেছি নাকি? সুতরাং 29ও যদি হয় তো 30-এরই সওয়াব পাবো আমরা। আমরা প্রস্তুত আছি 30, আল্লাহ যদি 30 মাস করতো আমরা 30, আল্লাহ আমাদের কিছু ডিসকাউন্ট দিয়ে দিলেন, তাই না? 29-এর চাঁদ হয়ে গেল, 30 ওইদিকে হইল, আর 6 কত হইল? 36। 36-এ 10 দিয়ে গুণ দেন কত হবে? 360। আর বছর কত দিনে? 360 দিনে। মান জাবিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, কোরআনে কারীমে একটি আয়াত মহান আল্লাহ ইরশাদ করছেন, কেউ যদি নেকি করে তাহলে তার জন্য 10 গুণ রয়েছে, এটা মিনিমাম কম পক্ষে 10 গুণ রয়েছে। তাহলে 36 10-এ 360 হয়ে গেল। প্রতি বছরে যদি আপনার লাইফে এই অভ্যাস করে নেন, ভালো অভ্যাস, ইবাদতি জিন্দেগি, রমজান মাসের সিয়াম পুরো পালন করলেন 30 29, তারপরে 6টি রোজা রাখলেন, 360টি রোজার সিয়ামের সওয়াব পেলেন আপনি। এইভাবে সারা জীবনে যেন আপনি কি করছেন, সিয়াম পালন করছেন, রোজা রাখছেন, এই রোজার সিয়ামের নেকি পেতে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলে অংশ নেওয়ার তৌফিক দান করেন।